আন্তর্জাতিক রাজনীতির পটভূমিতে যেন নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে চীন। দেশটিতে আজ শুরু হয়েছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর শীর্ষ সম্মেলন, যেখানে এক মঞ্চে মিলিত হচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সম্মেলন শুধু কূটনৈতিক নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যেও নতুন বার্তা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীনের তিয়ানজিনে আজ একত্রিশ আগস্ট থেকে কাল পহেলা সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে এই সম্মেলন। এতে যোগ দিতে চীন সফরে এসেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই হাজার বিশ সালে দুদেশের সীমান্ত নিয়ে সংঘর্ষের প্রায় সাত বছর পর চীন সফরে এসেছেন মোদী। বিশ্লেষকরা বলছেন, শি মোদী বৈঠকে চীন ভারত সীমান্ত উত্তেজনা হ্রাসে সম্ভাব্য অগ্রগতি, বাণিজ্য ও ভিসা নীতিতে শিথিলতা এবং জলবায়ু ও প্রযুক্তি খাতে সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। চীন ও রাশিয়া তাদের এসসিও জোটকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বিকল্প হিসেবে তুলে ধরে বরাবরই। গতকাল শনিবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থায় এক সাক্ষাৎকারে পুতিন বলেন, এই সম্মেলন সামরিক চ্যালেঞ্জ মোকাবেলা ও হুমকির জবাব দিতে এসসিওর সক্ষমতা বাড়াবে এবং অভিন্ন ইউরেশীয় অঞ্চলে সংহতি জোরদার করবে। পুতিন আরও বলেন, এসবই একটি অধিক ন্যায়সঙ্গত বহুপাক্ষীয় বিশ্বব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে এই সম্মেলনে যোগ দিতে পুতিন মোদী সহ আরও প্রায় বিশটি দেশের নেতারা চীনে এসেছেন। সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনেরও কথা রয়েছে। এর মধ্যে আগামীকাল পুতিনের তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ও ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সঙ্গে ইউক্রেন সংঘাত ও তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করার কথা রয়েছে। বিশ্লেষকরা বলেছেন, জানুয়ারি থেকে চীন, ইরান, রাশিয়া এবং সম্প্রতি ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ও উচ্চ শুল্ক আরোপ করে শক্তি কমানোর চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। সে বিষয়টি এ সম্মেলনে তুলে ধরতে পারেন চীনা প্রেসিডেন্ট। বিশ্লেষকরা আরও বলছেন, এ সম্মেলন কেবল আলোচনার টেবিল নয়, বরং একটি শক্তিশালী বার্তা বিশ্বকে জানিয়ে দেয়া যে চীন, রাশিয়া ও ভারতের কৌশলগত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। সেই সঙ্গে পশ্চিমা প্রভাবকে টেক্কা দিয়ে এক নতুন বিশ্ব ব্যবস্থারও বার্তা দিচ্ছে এই সম্মেলন। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।